আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। দেশ জুড়ে চলছে তীব্র তাপপ্রবাহ। চলমান তাপপ্রবাহ থেকে রক্ষা পাওয়ার জন্য স্বাস্থ্য অধিদপ্তর বেশ কিছু নির্দেশনা পালনের জন্য সকলের প্রতি পরামর্শ দিয়েছে। দিনের বেলায় ঘরের বাইরে বের হতে হলে ছাতা, টুপি বা কাপড় দিয়ে মাথা যথাসম্ভব ঢেকে রাখতে বলা হয়েছে। এছাড়াও হালকা রঙের সুতির ঢিলে ঢালা জামা পরিধান, প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি পান ও তরল জাতীয় খাবার গ্রহণ এবং সম্ভব হলে একাধিকবার গোসল করার পরামর্শ দেওয়া হয়েছে। গরমে যে সকল ব্যক্তি অধিক স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছেন, যেমন শিশু ও গর্ভবতী মা, বয়স্ক ব্যক্তি, প্রতিবন্ধী ব্যক্তি, শ্রমজীবী ব্যক্তি যেমন রিকশা চালক, কৃষক, নির্মাণ শ্রমিক, দিনমজুর, স্থূলকায় ব্যক্তি, শারীরিকভাবে অসুস্থ ব্যক্তি, বিশেষ করে হৃদরোগ ও উচ্চ রক্তচাপের রোগীদের বিশেষভাবে সাবধান থাকতে বলা হয়েছে। গরমে অসুস্থ বোধ করলে দ্রুত নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিতে এবং প্রয়োজনে স্বাস্থ্য বাতায়ন ১৬২৬৩ নম্বরে পরামর্শের জন্য যোগাযোগ করতে বলেছে স্বাস্থ্য অধিদপ্তর। ইলিশ মৌসুমে বিকল্প কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে রাজশাহীর পবা উপজেলার ৩২ জন মৎস্যজীবীকে বিনামূল্যে একটি করে বকনা বাছুর প্রদান করা হয়েছে। এ উপলক্ষে আজ উপজেলা পরিষদ চত্বরে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপজেলা নির্বাহী অফিসার আরাফাত আমান আজিজের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে এসব গরু বিতরণ করেন জেলা মৎস্য কর্মকর্তা জাহাঙ্গীর আলম। এ সময় সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ ওয়ালিউল্লাহ মোল্লার পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিভাগীয় মৎস্য অফিসের সহকারী পরিচালক সর্দার মহিউদ্দিন ও জেলা মৎস্য অফিসের সহকারী পরিচালক অসীম কুমার ঘোষ। ২০২৪-২৫ অর্থ বছরে ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় ৩২ জন জেলেদের মাঝে বিকল্প কর্মসংস্থানের উপকরণ হিসেবে এই বকনা বাছুরগুলো বিতরণ করা হয়। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, সার্বিক লেখাপড়ার মান উন্নয়নে বহু রকম পদক্ষেপ গ্রহণ করছে সরকার। আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে ছাত্রদের সাথে শিক্ষকদের সময়টা বৃদ্ধি করা এবং শিক্ষকদের সংখ্যা যেন অপ্রতুল না হয়। অনেক স্থানে শিক্ষক কম বা বেশি রয়েছে, সেগুলোর সামঞ্জস্য করা হবে। আজ নাটোরের বড়াইগ্রাম উপজেলার বড়াইগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অভিভাবক সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। নাটোরের জেলা প্রশাসক আসমা শাহিনের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা, প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ কামরুল হাসান, বড়াইগ্রাম উপজেলা নির্বাহী কর্মকর্তা লাইলা জান্নাতুল ফেরদৌস সহ শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক বৃন্দ। উপদেষ্টা বর্তমানে নাটোরের জেলা পরিষদ মিলনায়তনে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে করণীয় বিষয়ে জেলায় কর্মরত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও কর্মকর্তাগণের সাথে মত বিনিময় সভায় উপস্থিত আছেন।
নওগাঁয় 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ইকোকার্ডিওগ্রাম সেবা চালু করা হয়েছে। আজ সকালে এর উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। হাসপাতালের আবাসিক চিকিৎসক ডাক্তার মোহাম্মদ আবু জার গাফফার জানান, স্বাস্থ্য বিভাগ থেকে কিছুদিন পূর্বে ইকো মেশিন সরবরাহ করা হয়। পরবর্তীতে নওগাঁ মেডিকেল কলেজ ও 250 শয্যা বিশিষ্ট হাসপাতালের কার্ডিওলজি বিভাগের চিকিৎসকদের সমন্বিত উদ্যোগে মেশিনটি চালু করা হয়। এখন থেকে সাধারণ মানুষ নওগাঁ জেনারেল হাসপাতালে হৃদরোগ শনাক্তকরণের এই সেবা পাবেন। এ সময় নওগাঁ মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক কার্ডিওলজিস্ট ডাক্তার রাজেশ কুমার ঘোষ, ছাত্র প্রতিনিধি ফজলে রাব্বি ও অন্যান্যরা উপস্থিত ছিলেন। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কোরবানির পশুর চামড়া লবণ দিয়ে সংরক্ষণ এবং পর্যাপ্ত লবণ সরবরাহ সংক্রান্ত জেলা লবণ ব্যবস্থাপনা কমিটির সভা বগুড়ায় অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক হোসনে আফরোজা। বিসিক জেলা কার্যালয়ে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান, বগুড়ার স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মাসুম আলী বেগ, জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশাহ, বিভিন্ন সরকারি দপ্তরের প্রধান, বগুড়া জেলার কাঁচা চামড়া ব্যবসায়ী সমিতির সভাপতি ও জেলা লবণ ব্যবসায়ী সমিতির সভাপতি সহ অনেকে। অনুষ্ঠানে জেলা লবণ ব্যবস্থাপনা কমিটির সদস্য সচিব হিসেবে সভা পরিচালনা করেন বিসিকের উপমহাব্যবস্থাপক AKM Mahfuzur Rahman. সভায় কাঁচা চামড়ার সঠিক প্রক্রিয়ায় সংরক্ষণে লবণ সরবরাহ নিশ্চিতকল্পে বিস্তারিত আলোচনা করা হয়। নিত্যপণ্যের ভেজাল প্রতিরোধ ও সচেতনতা সৃষ্টি করতে শিক্ষার্থীদের নিয়ে মত বিনিময় সভা করেছে Consumer Association of Bangladesh CAB Pabna জেলা শাখা। আজ দুপুরে পাবনার দিলালপুরে সেলিম নাজির উচ্চ বিদ্যালয়ের হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্য দেন পাবনা জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সুমাইয়া তাসনিম। সংগঠনের সভাপতি ABM Fazlur রহমানের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য দেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর পাবনার সহকারী পরিচালক মাহমুদ হাসান রনি। সভায় জেলা তথ্য অফিসের উদ্যোগে কিশোর গ্যাংয়ের ক্ষতিকারক প্রক্রিয়া থেকে শিক্ষার্থীদের সচেতনতামূলক নাটক একটু ভালোবাসার জন্য প্রচার করা হয়। সভা শেষে ভোক্তার অধিকার নিয়ে কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয় এবং পরে তাদের পুরস্কৃত করা হয়। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 37.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 47%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 6টা 40 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন সন্ধে 7টায়।